আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে কবুতরের মাংস রান্না করে দেখাবো।
এই জন্য আমি নিয়ে নিচ্ছি কবুতরের মাংস, টমেটো, পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচামরিচ, আদা বাটা এবং আলু। প্রথমে চুলায় একটি পাত্র বসাবো এবং এতে পরিমাণ মতো তেল দিয়ে দিব।
তেল গরম হয়ে আসলে এতে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ এবং লবণ দিয়ে কিছুক্ষণ কষাবো। কষানো শেষে এতে হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, লাল মরিচ গুঁড়া, মাংসের মশলা দিয়ে ভালো মতো কষাবো এবং টমেটোগুলো দিয়ে দিব। এখন এতে অল্প পানি দিয়ে দিব যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার মাংসগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে মেশাবো। 5 মিনিট মতো এভাবে রান্না করা হয়ে গেলে আলুগুলো দিয়ে দিব।
এখন এতে পরিমাণ মতো পানি দিয়ে আরও 5 মিনিট মতো রান্না করব। এবার ধনেপাতা দিয়ে রান্না শেষ করব।